21শে জুলাই ধর্মতলার শহীদ দিবসকে সফল করতে খড়গপুরের তৃণমূলের মহামিছিল। 21শে জুলাইয়ের গুরুত্ব এবং মাহাত্ম্য একটি ঐতিহাসিক ব্যাপার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইকে কেন্দ্র করে নানা ধরনের পরিকল্পনা নিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে 21শে জুলাইয়ের একটি গুরুত্ব একটু আলাদা। সামনে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে 21শে জুলাইকে মাথায় রেখে খড়গপুরের সবাইকে এগিয়ে আসার ডাক দিল তৃণমূল। 21শে জুলাই ধর্মতলায় তৃণমূলের সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে খড়গপুর শহরে মিছিলের আয়োজন করা হলো। খড়গপুর থেকে এবারে 21শে জুলাইয়ের তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে ধর্মতলায় চলো এই ঐতিহাসিক অনুষ্ঠানের সংগঠনের বহু কর্মী সমর্থক কলকাতা নিয়ে যাওয়ার লক্ষ্য বলে জানিয়েছেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা। এদিনের মিছিলে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। প্রস্তুতি মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, খড়গপুর পৌরসভার চেয়ারপারসন কল্যাণী ঘোষ, জেলা আইএনটিটিইউসি সভাপতি গোপাল খাটুয়া সহ অন্যান্য নেতৃত্বরা।
21শে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণের জন্য, শহীদদেরকে তর্পণের জন্য প্রতি বছর আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিই এবং সেদিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আগামী দিনের লড়াই, আগামী দিনের দিশা, আগামী দিনের পথ কিভাবে আমরা চলবো সেই দিশা নেওয়ারও একটা দিন হচ্ছে যে 21শে জুলাই। তো স্বভাবতই এই 21শে জুলাইকে কেন্দ্র করে প্রতি বছর লাখো লক্ষ মানুষ উপস্থিত হয় এবং আমাদের জেলাতে প্রতি বছর রেকর্ড সংখ্যক লোক প্রতিবারে ধর্মতলার উদ্দেশ্যে যায়। আমাদের খড়গপুর, মেদিনীপুর শহর থেকে প্রচুর মানুষ ট্রেনে, বাসে, ছোট গাড়িতে করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা আজকে খড়গপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখতেই পেলেন, বৃষ্টিকে উপেক্ষা করে বহু মানুষ, খড়গপুরের সমস্ত স্তরের কর্মীবৃন্দ এবং নেতৃত্ববৃন্দ আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। সবারই গন্তব্যস্থল এক, 21শে জুলাই ধর্মতলার সমাবেশে সবাই যাবে এবং এই 21শে জুলাই হচ্ছে 26-এর নির্বাচনের আগে শেষ 21শে জুলাই। এই 21শে জুলাই আমাদের সকলের শপথ নেওয়ার দিন, যেভাবে ভারতবর্ষের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংবিধানকে রক্ষা করার লড়াইতে নো ভোট নো আইডেন্টি কার্ডের ডাক দিয়ে সেদিনের সেই লড়াইতে 13 জন শহীদ হয়েছিলেন, তাদেরকে আমরা স্মরণ করার জন্য যাই। একইভাবে এবছরে আমাদের প্রত্যেকের কাছে যেভাবে কেন্দ্রীয় সরকার জোর করে নির্বাচন কমিশনের মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষের যে সংবিধান মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার আইডেন্টি কার্ডের মধ্যে ফিরিয়ে দিয়েছিলেন, সেই গণতান্ত্রিক অধিকার আবার কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চালাচ্ছে। সেই চক্রান্তকে ব্যর্থ করতে এবং 26-এ পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবার মা মাটি মানুষের সরকার তৈরি হবে, তার দিশা, তার লড়াইয়ের পথ আমরা আগামী 21শে জুলাই ধর্মতলায় জানবো।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই চিন্তা ভাবনা, আদর্শ, লড়াইয়ের কথা এবং তার দেখানো পথ গ্রাম বাংলার এবং শহর শহরতলির বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে আমরা 24-26-এর লড়াইয়ের প্রস্তুতি এখন থেকে স্টার্ট করব।
জেলা থেকে কত মানুষকে কলকাতামুখী করার লক্ষ্যমাত্রা রেখেছে?
আমাদের প্রতি বছরই লক্ষাধিক মানুষ যায়, এবছরও নিশ্চিত লক্ষাধিক মানুষ যাবে। কারণ আবার বলছি, 26-এর বিধানসভা নির্বাচনের আগে এটা শেষতম 21শে জুলাই। স্বভাবতই এবছরে আরও বেশি মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এবং আবার বলছি, যেভাবে কেন্দ্রীয় সরকার জোর করে নির্বাচন কমিশনের মধ্য দিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চালাচ্ছে, তার চক্রান্তকে ব্যর্থ করার জন্য মানুষ এবারে জোর কদমে 21শে জুলাই যাবে এবং প্রমাণ করবে যে বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি, বাংলার মাটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি।